পাল্টে যাচ্ছে সময়, বদলে যাচ্ছে দিন, তবুও থাকবে শাকিব খানের দিন। শাকিব খান বাংলা চলচ্চিত্রের হার্ট থ্রব নায়ক। শাকিব খানকে নিয়েই আমাদের এই ভিডিওর আয়োজন। শাকিব খান ছাড়া বাংলা চলচ্চিত্র চিন্তাই করা যায় না। শাকিব খান আছে বলেই তো বাংলা চলচ্চিত্রের সিনেমা হলগুলো এখনও পর্যন্ত সুন্দর সুন্দর সিনেমা দর্শকদের সামনে উপহার দিতে পারছেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ শাকিব খানকে নিয়ে আমাদের অসংখ্য ভিডিও আছে। শাকিব খান কিন্তু যেন তেন নায়ক নন, তিনি এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই রাজ করেছেন। শিকারি তো দেখেছেন না, নবাব কি দেখেননি? তাহলে কি আমি ভুল বলছি বলুন তো? শাকিব খানের হাতে আছে দরদের মতো প্যান ইন্ডিয়ান মুভি, আর আছে কি জানেন তো? বরবাদ। বরবাদ করতে আসবে বাংলা চলচ্চিত্র। এর আগে এমন কোনো চলচ্চিত্র কিন্তু নির্মাণ হয়নি। আর তুফান তো দেখছেন ওটিটিতে কেমন কাঁপাচ্ছে, তুফান টুও কিন্তু আসবে, চিন্তা করবেন না। আর ও আরেকটি কথা, প্রিয়তমার কথা তো বলা হয়নি। প্রিয়তমা, ওরে বাপ রে বাপ, কী যে সে সিনেমা, ভালো লাগেনি এমন দর্শক ওরে বাবা রে বাবা পাওয়াই দুষ্কর। একের পর এক বারবার দেখেছেন। পাসওয়ার্ড মনে নেই? মালেক আফসারির সেই ছবিটি কে অভিনয় করেছিল? আমাদের এই কিং খান কিন্তু। আর পাসওয়ার্ড ছবিটি বানিয়েছিলেন কে মনে আছে তো আপনাদের? ওই যে সেই মাস্টার মেকার খ্যাত মালেক আফসারি। মালেক আফসারি কে জানেন তো? ওই যে সেই মান্নাকে নিয়ে লাল বাদশা তৈরি করেছিল মান্না, মনে নেই? আম্মাজান ছবির কথা, ওই যে সেই মান্না। হবে হবে কথা হবে তাকে নিয়ে। যদি ভিডিওটি চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন আমাদের প্রিয় নায়ক মান্না সম্পর্কে কি জানতে চান। ওকে বন্ধুরা, আজকে শাকিব খানকে নিয়েই বললাম। শাকিব খান বাংলা চলচ্চিত্রের অতি আদরের, অতি ভালোবাসার, অতি সম্মানের একজন শ্রদ্ধার পাত্র। তাকে যারা ভালোবাসেন চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর পেজটাকে তো ফলো করবেনই। Yes Job. আর সাকিবিয়ান শীতল, ভালো থাকবেন সবাই। কেমনটি ছিল ভিন্ন আয়োজনে ভিন্ন টকে কথা, ভালো লাগলে হবে ভিডিও এমন। ধন্যবাদ।
পাল্টে যাচ্ছে সময়, বদলে যাচ্ছে দিন, তবুও থাকবে শাকিব খানের দিন। শাকিব খান বাংলা চলচ্চিত্রের হার্ট থ্রব নায়ক। শাকিব খানকে নিয়েই আমাদের এই ভিডিওর আয়োজন। শাকিব খান ছাড়া বাংলা চলচ্চিত্র চিন্তাই করা যায় না। শাকিব খান আছে বলেই তো বাংলা চলচ্চিত্রের সিনেমা হলগুলো এখনও পর্যন্ত সুন্দর সুন্দর সিনেমা দর্শকদের সামনে উপহার দিতে পারছেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ শাকিব খানকে নিয়ে আমাদের অসংখ্য ভিডিও আছে। শাকিব খান কিন্তু যেন তেন নায়ক নন, তিনি এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই রাজ করেছেন। শিকার।